ভাই, আজকে আনন্দের দিন।
শর্মিলা যেটা করছে, আমি তো সংসার করবার লাগে বিয়ে করছিলাম।
ভাই, আজকে
আল্লাহ আপনার ভালো কিছু রাখছে কপালে, বুঝেন না কেন? এই কারণে এটা পরীক্ষা।
সে আল্লাহ যার আল্লাহর ফয়সালা সবচেয়ে বড়, তুমি তোমার যা শুকরিয়া আদায় করো আলহামদুলিল্লাহ। সেই সব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করবো যে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। আজকের এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন, কারণ ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে। বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করুন।
আবুল হোসেনের ওকালতিতে আপনি মোসাম্মদ সুমাইয়া আক্তার মুক্তা আপনার কাছে বিবাহের প্রস্তাব করতেছি। আপনি বিয়েতে রাজি থাকলে সাক্ষীগণের সম্মুখে সরাসরি মোতাবেক আলহামদুলিল্লাহ কবুল করুন। আরেকবার বলুন, আরো একবার। জি জি, আল্লাহর কাছে বলতেছি, কাঞ্চনপুর উত্তরপাড়া নিবাসী মোকাম আলী সর্দারের কন্যা সুমাইয়া আক্তার মুক্তা এর সহিত 4 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া 2 লক্ষ টাকা নগদ বুঝিয়া পাইয়া আপনি মোহাম্মদ আলম হাসান আপনাকে স্বামী হিসেবে কবুল করেছে, আপনি তাহাকে স্ত্রী হিসেবে কবুল করেন। কারণ আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার বলেন,
আলহামদুলিল্লাহ কবুল।
আর একবার বলেন।
আলহামদুলিল্লাহ কবুল।
যে সাক্ষীগণের সম্মুখে যেহেতু কবুল শেয়ার করছেন, সেহেতু আজকের পর থেকে মুক্তা আক্তার শরীয়ত সম্মতভাবে আপনার বৈধ স্ত্রী। যেহেতু স্ত্রী সেহেতু এই মেয়ে ভরণ পোষণ দায়িত্ব আপনার, পর্দা রাখার দায়িত্ব আপনার।
ইনশাআল্লাহ।
ইসলামী সরাসরি মোতাবেক নামাজ পাঁচ ওয়াক্ত আপনি পড়বেন, আপনার স্ত্রীকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তাকে দিবেন, ইনশাআল্লাহ পালন করবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين.
সবাই হাত তুলেন, বাইরে সবাই হাত তুলেন।
ربنا منا فتوفهم على الإيمان. اللهم انصر الإسلام والمسلمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين আলম ভাইকে, আল্লাহ আলম ভাইয়ের অর্ধাঙ্গিনীকে আল্লাহ আপনি কবুল আল মঞ্জুর করিয়া নেন। আল্লাহ তাদের ঘরের মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ আয়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ আই রব্বুল আলামিন আলম ভাই যেন আল্লাহ তার স্ত্রীকে যেন আল্লাহ ইসলামী শরিয়া মুআফিক যেন চলাইতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ আলামিন ওনাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, ওনাদের আয় আল্লাহ সংসারকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, ওনাদের সন্তানকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, আজকে থেকে আয় আল্লাহ ওনারা নতুন জীবন শুরু করতেছে গো মাওলা। আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত যেন একে অপরকে আয় আল্লাহ মহব্বত করে যাইতে পারে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, ওনাদের সংসারের মধ্যে আপনি বরকত দান করেন, আয়েশের মধ্যে বরকত দান করেন, আমলের মধ্যে বরকত দান করেন। স্বামী স্ত্রীদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আপনি আমাদের সবাই ভাই বোনকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ আয় রব্বুল আলামিন, বিশেষ করে আয় আল্লাহ আলম ভাইকে এবং ওনার সহধর্মিনীকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, ওনাদেরকে পূর্বে যত যা কিছু হয়ে গেছে গো মাওলা, আয় আল্লাহ সবকিছু থেকে আয় আল্লাহ হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ আসমানি বালা আসমানে উঠিয়ে নেন, জমিনের বালা জমিনের মধ্যে দাফন করিয়া দেন। আয় আল্লাহ বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনি আমাদের সবাইকে হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করেন, হালাল ভাবে কামাই করার তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনার হুকুম আহকাম পালন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ ওনার ছেলেকে আপনি আলেমে হক্কানি আলেমে রব্বানি হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ দ্বীনের জিম্মাদারি আদায় করার তৌফিক দান করেন, দ্বীনের দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আজকের এই ভিডিওর সম্পর্কে আপনার কি মন্তব্য সেটি অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।